আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আর কিছুদিন পরেই শুরু হবে মুসলমান বিশ্বের সবচেয়ে বড় ধর্মীয় জামাত পবিত্র হজ। পবিত্র হজ ইসলামের চতুর্থ রুকন। প্রত্যেক প্রাপ্তবয়স্ক নরনারী এবং সামর্থ্যবান ব্যক্তির উপরেই আল্লাহ তাআলা পবিত্র হজকে ফরজ করেছেন। পবিত্র হজ পালনের ক্ষেত্রে অবশ্যই হালাল পন্থা অবলম্বন করতে হবে। হালাল অর্থ সম্পদের মাধ্যমে খরচ করার বিনিয়োগের মাধ্যমে এই এবাদত পালন করা যায়, সম্ভব আল্লাহর নৈকট্য অর্জনের জন্য। আল্লাহর নৈকট্য অর্জনের জন্য পবিত্র হজের বিকল্প আসলে কোনো কিছু নেই। এটা সেখানে যে আল্লাহুম্মা লাব্বাইকের মাধ্যমে, প্রতিধ্বনির মাধ্যমে আল্লাহকে জানানো হয় যে আমি হাজির আপনার কাছে, এভাবে বলা হয়ে থাকে। প্রত্যেকটি মুসলমান দেশ থেকে অসংখ্য হাজিরা সেখানে উপস্থিত হয়, কোটি কোটি মানুষ সেখানে হাজির হয় এক আল্লাহর সামনে হজ করার মাধ্যমে। প্রতি বছরের ন্যায় বাংলাদেশেরও হজের জন্য বেশ কিছু হাজি নির্ধারণ করা হয়েছে। সরকারি এবং বেসরকারি উদ্যোগের মাধ্যমে বাংলাদেশ থেকে হাজি প্রেরণ করা হয়। এটা বেসরকারির মাধ্যমে এবং সরকারি কিছু প্রতিষ্ঠানের মাধ্যমে সম্পন্ন করা হয়। এবছর ৯ মে থেকে এই কার্যক্রম পরিচালনা করা হয়েছে। ৯ মে ৪১৫ জন যাত্রী নিয়ে প্রথম হজ ফ্লাইট সৌদি আরবে পৌঁছেছে। সেই ধারাবাহিকতায় এখন পর্যন্ত ৪৬,৯৮৮ জন সেখানে হজ পালন করার জন্য হাজি প্রেরণ করা হয়েছে। সরকারি ব্যবস্থাপনার মাধ্যমে ৩,৭৪৭ জন এবং বেসরকারি ব্যবস্থাপনার মাধ্যমে ৪৩,২৪১ জন মঙ্গলবার ২৮শে মে ঘোষণা করা হয় যে হাজিদের পাঠানো হয়েছে। বাংলাদেশ থেকে ১১৮টি ফ্লাইটে এসব হজ যাত্রীদেরকে সৌদি পৌঁছানোর জন্য নির্ধারণ করা হয়েছে। এর মধ্যে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স ৫৬টি, সৌদি এয়ারলাইন্স ৩৭টি এবং ফাইন্যান্স এয়ারলাইন্স ২৫টি হজ ফ্লাইট পরিচালনা করেছেন। এদিকে সৌদি আরবে ৮ জন বাংলাদেশির মৃত্যুবরণের খবর পাওয়া গেছে এবং এটা সবাই পুরুষ। আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতুল ফেরদৌস নসিব করুন এবং তাদের হজকে কবুল করুন।
ফিরতি হজ ফ্লাইট শুরু হবে ২০শে জুন এবং শেষ হবে ২২শে জুলাই। মুসলিমদের স্বপ্ন থাকে যে পবিত্র হজ পালন করার জন্য। আল্লাহ তাআলা যাদেরকে নির্ধারণ করা হয়ে থাকেন, তারাই কেবলমাত্র এই হজ পালন করে থাকেন। এই আটজন বাংলাদেশি যারা হজ পালন করতে গিয়ে মারা গেছেন, আমরা সবাই তাদের জন্য দোয়া করি, তারা যেন জান্নাতুল ফেরদৌস নসিব করুক। এবং অন্যান্য যারা হাজিরা এখন পর্যন্ত উপস্থিত হয়েছেন এবং যারা যাবেন, তারাও যেন হজ ফ্লাইটটাকে সহজ এবং শুদ্ধভাবে যেন করতে পারে, সেই তৌফিক যেন তাদেরকে দান করুক এবং যারা যাবে তারাও যেন সহি সালামতে যেন মক্কায় উপস্থিত হতে পারে, সেই দোয়া করি। এবং আমরাও যেন কোনো না কোনো সময় আল্লাহর এই হজকে সম্পূর্ণভাবে করতে পারি, আল্লাহর কাছে আমরা দোয়া ও দরখাস্ত জানাই। আল্লাহ যেন আমাদেরকে এই দোয়াটা কবুল ও মঞ্জুর করেন। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।